এটা হলো একটা গিফট বক্স। এই গিফট বক্সের ভিতরে কি আছে সেটা আমরা তো দেখবই, কিন্তু তার আগে জেনে নেব এই গিফট বক্সটা দেওয়া হয়েছে যাকে। এই যে ভোলা ভালা মানুষটা দেখতে পাচ্ছেন, এই মানুষটাকেই এই গিফট বক্সটা দেওয়া হয়েছে। এই গিফট বক্সটা দিয়েছে তাকে স্কুল থেকে। আমার ছেলে একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছে, যেটার কারণে টিএনও স্যারের কাছে মনে হয়েছে আমার ছেলেই গিফট পাওয়ার উপযুক্ত, এই কারণে তাকে গিফট দিয়েছে। তো এই গিফট বক্সের মধ্যে কি আছে সেটা আমরা দেখব। ছোট ছোট বাচ্চাদের পড়ালেখার প্রতি আগ্রহ যেন বাড়ে, সেই কারণে যে এই ব্যবস্থাটা করেছে সুন্দর, সেটা আসলে প্রশংসার দাবি রাখে। আর এই যে তোমাকে বলি, তুমি তো পড়তে চাও না, এখন কি পড়ালেখা কি বাড়বে না কি না কমবে?
কি? বাড়বে।
এদিকে তাকিয়ে বলো, সবাই দেখছে। তো প্রমিস করতে হবে, পড়ালেখা কি বাড়বে না কমবে?
বাড়বে।
এই পড়ালেখা করো না বলে যে পিট্টিগুলি খাও, এই পিট্টি কি আরো খেতে চাও? এখন তো বুঝেছো আম্মু কেন পিট্টি দেয়। এদিকে তাকিয়ে বলো।
বুঝেছি।